আজকের দিনই শুরু হয়েছিল ভারতের সর্বশ্রেষ্ঠ টেস্ট ক্যাপ্টেনের জার্নি। সেনা দেশে গিয়ে শুধু লড়াই না, যার আমলে শুরু হয়েছিল ভারতের বিদেশের মাঠে টেস্ট জেতার কালচার, যার আমলে শুরু হয়েছিল ভারতীয় পেসারদের স্বর্ণযুগ, যিনি ক্যাপ্টেন্সির পেসারকে দূরে ঠেলে দিয়ে ব্যাট হাতে রানের পাহাড় তৈরি করতেন, সেটা ইংল্যান্ড হোক বা অস্ট্রেলিয়া। এখন শুধু খারাপ লাগে সেই সময়গুলো, সেই মোমেন্টগুলো আর দেখতে পাই না। বিরাটকে ভারতের জার্সি গায়ে ক্যাপ্টেন্সি করতে দেখতে পারি না। কিন্তু এটা ভেবেও ভালো লাগে যে আমরা সেই মোমেন্টগুলোকে লাইভ দেখেছি। ভারতীয় টেস্ট ক্রিকেটের গোল্ডেন এরা আমরা স্বচক্ষে উপভোগ করেছি। 68টা ম্যাচে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন, জয় পেয়েছিলেন 40টা ম্যাচে, পরাজয় 17টা ম্যাচে, ড্র 11টা ম্যাচে, যেটা ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ।